এই যে সেগুন কাঠের সোফা ফ্রি, corner sofa এবং সাথে ছয়টা আইটেম গিফট।
এই সেগুন কাঠের sofa set free,
মেহগনি কাঠের বিছানা থাকবে, মেহগনি কাঠের গুঁড়া থাকবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি।
খাট থাকবে, এটা সাইড বক্স থাকবে, এটা ওয়ার্ডরোব থাকবে, ভ্যানিটি থাকবে, এটা টুল থাকবে, এটা আলমিরা থাকবে, এটা শোকেস থাকবে।
একটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি, একটা টুল, একটা আলমারি, একটা শোকেস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম কিন্তু চালাবন মামুন ফার্নিচার, দেখাবো কিন্তু একদম রাজকীয় একটি বেডরুম প্যাকেজ। তো আজকের ভিডিও হেল্প করবে এসব থেকে মোহাম্মদ মামুন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আগে ফ্রিটা বলবো, ফ্রিটা।
ফ্রি বলবেন?
এই যে সেগুন কাঠের সোফা ফ্রি, corner sofa, জি, বেডরুম সেটের সাথে।
এই সেগুন কাঠের sofa set free, এই সোফা সেট ফ্রি ভাই। আচ্ছা, এই বেডরুম প্যাকেজের সঙ্গে কিন্তু সোফা সেট ফ্রি থাকবে।
এই বেডরুম সেটে কি কি থাকবে দেখাই দেই।
আচ্ছা, এটা খাট থাকবে, এটা সাইড বক্স থাকবে, এটা ওয়ার্ডরোব থাকবে, ভ্যানিটি থাকবে, এটা টুল থাকবে, এটা আলমিরা থাকবে, এটা শোকেস থাকবে,
একটা ছয় ফিট সাত ফিট খাট, একটা সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি, একটা টুল, একটা আলমারি, একটা শোকেস এবং সাথে ছয়টা আইটেম গিফট থাকবে।
ছয়টা আইটেম গিফট থাকবে।
জি,
আচ্ছা, এই খাটটা আসলে কি দিয়ে তৈরি করেছেন ভাই? এত সুন্দর খাট, MDF.
এটা হচ্ছে আমাদের M D F, medium density fibre board বলা হয় সংক্ষেপে, যেটা আপনার এমডিএফ।
আচ্ছা, এমডিএফ বলা হয়।
বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না।
ওয়াও, এই যে কারুকাজ ভাই, এত সুন্দর লাগছে, ওরে অসাধারণ ভাই, খামদানি মডেল।
ভাই এগুলো একেবারে খানদানি, খানদানি স্টাইল দেখছেন, একেবারে হাইট কত দেখছেন?
আচ্ছা, খামদানি স্টাইল অনেক সুন্দর লাগছে কিন্তু। হাই হাই কিন্তু অনেক আছে এবং নিচেও কিন্তু কাজ করা আছে।
এটা ঘরে রাখবেন, ঘরের গেটআপটাই মনে হয় যে খানদানি খানদানি একটা ভাব আসবে।
আচ্ছা আচ্ছা, খামদানি এক পুরো চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি, মেহগুনি কাঠের বিছানা থাকবে, মেহগুনি কাঠের গুঁড়া থাকবে।
আচ্ছা, এটা বিজনেস কি আছে?
আর স্টাইলটা দেখেন ভাই, বক্স করা দেখছেন, একেবারে প্রিমিয়াম।
আচ্ছা, অনেক সুন্দর বক্স করা আছে কিন্তু, অনেক প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু।
মাথার সাইডটা দেখেন, পায়ের সাইডটা দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে হেড সাইড, এই যে হচ্ছে লেগ সাইড, এখানে সেম ডিজাইন করা যায়, গেট আইবি চেঞ্জ হয়ে যাবে।
লেগ সাইড। ভাই ঘরে রাখবেন, এটার ঘরের গেটআপই চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, এর পাশে থাকছে একটি সাইড বক্স।
এই যে ডয়ারও আছে কিন্তু ভাই, ঠিক আছে, দুইটা ডয়ার আছে ভাই, এই সাইডে একটা, ওই সাইডে একটা।
আচ্ছা, এই যে দেখেন, কিন্তু ড্রয়ার আছে, দুইটা ড্রয়ার আছে। আচ্ছা, এই পাশে কিন্তু একটা আছে। আচ্ছা, এই যে সাইড বক্স ভাই, তিনটা ড্রয়ার আছে কিন্তু।
তারপর থাকবে একটা সাইড বক্স, তিনটা ডয়ার। এখানে মোবাইল, চার্জার, ফ্যান, পানির বোতল, যে যেটা রাখে রাখতে পারবে, সব রাখতে পারবে।
আচ্ছা, সব রাখতে পারবে কিন্তু।
তারপরে থাকবে একটা হোয়াইট ডগ।
ওকে, ওয়ারড্রপ।
ভাই ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা দেখেন।
আচ্ছা, এই যে দেখেন বাইরের ফিনিশিং দেখেন।
পঞ্চাশ দোকান দেখে আসবেন, চালা তারপরে চালাবন মামুন ফার্নিচার আসবেন। ভালো হইলে আপনারা নিবেন, নাইলে নেওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা, ওকে, আচ্ছা,
সবাই সবারটা ভালো বলবে, আমিও আমারটা ভালো বলবো, যাচাই করার দায়িত্ব আপনাদের।
ওকে,
অনেক ভিউয়ার্স আছে আমাদের শপে আসলে ভাই পাঁচ দশ হাজার বেশি দেয় না, শুধুমাত্র কোয়ালিটি কোয়ালিটির জন্য।
কোয়ালিটির জন্য। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
চারটা ডয়ার, একটা পাল্লা, এই যে ভ্যানিটি, চারটা ডয়ার, চারটা ডয়ার, আটটা, এই একটা নয়টা।
চারটি ড্রয়ার থাকবে, এটি পালা থাকবে, এই যে ভ্যানিটি। আচ্ছা, চারটে ড্রয়ার থাকবে, নয়টা। ওয়াও ওয়াও, অনেক সুন্দর, পুরোই খানদানি স্টাইল কিন্তু, অনেক সুন্দর লাগছে।
আর স্টাইলটা দেখছেন ভাই, একেবারে খানদানি স্টাইল, খানদানি ভাই।
আচ্ছা, এর পাশাপাশি থাকছে কিন্তু আলমিরা, এই তিন পাল্লার আলমিরা থাকবে।
তারপরে থাকবে একটা আলমারি, তিন পাল্লা, এখানে শাড়ি ঠাড়ি ভাঁজ করে রাখতে পারবেন,
আচ্ছা, এখানে হিউজ পরিমাণ স্পেস আছে। আচ্ছা আচ্ছা, কোট হ্যাঙ্গারও কিন্তু আছে।
এখানে হ্যাঙ্গার দিয়ে রাখতে পারবেন। হ্যাঁ, কোট, পাঞ্জাবি, থ্রি পিস, বোরকা, যে যেটা রাখে রাখতে পারবে, সব রাখতে পারবে।
আচ্ছা, সব রাখতে পারবে কিন্তু। ওকে, তো এর পাশাপাশি আরেকটি এই পাশে দেখেন।
শাড়ি থাক থাক করে রাখতে পারবেন, ল্যাপ কম্বল যা রাখেন সব কিছু রাখতে পারবেন।
আচ্ছা, থাক থাক করে রাখা আছে অনেকগুলো এখানে, অনেক। আচ্ছা, সংসার সব জিনিসপত্র রাখতে পারবে। আচ্ছা, এটা ক্যারি করার সুবিধা থাকবে ভাইয়া।
ভাই এইটার একটা পাট খোলা যায়, পাঁচ দ্বারা পাঁচতলা ছয়তলা নেবেন, ইজি ভাবে উঠানো যায়।
আচ্ছা, ইজি ভাবে কিন্তু উঠাতে পারবেন। ওকে, ক্যাবিনেট, তিন পাল্লার, নিচে দুইটা পাল্লা থাকবে, দুইটা ডয়ার থাকবে।
তারপরে থাকবে একটা ক্যাবিনেট, তিন পাল্লা, নিচে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার, এই যে এগুলা কি জানেন?
এই যে কি ভাই, মেহগনি কাঠ।
মেহগনি কাঠ, মেহগনি কাঠ। জি ভাই, কি এর ভাই চুবায় রাখবেন, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, পানি লাগলে নষ্ট হবে না তো? আচ্ছা,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না।
ওয়ারেন্টি না।
না।
ওকে, অনেক সুন্দর। তো এই বেডরুম প্যাকেজের সঙ্গে থাকছে কিন্তু এই যে সোফা সেটটা সম্পূর্ণ ফ্রি থাকছে কিন্তু।
সেগুন কাঠের সোফা, পাঁচটা কুশন, পাঁচটা কুশন, দুইটা বালিশ
আচ্ছা, পাঁচটি কুশন থাকবে কিন্তু। আচ্ছা, দুইটা বালিশ। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু।
ফ্রি। জি
আচ্ছা, এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজের আসলে প্রাইসটা কেমন নিচ্ছেন?
ভাই, একেবারে রিজনেবল প্রাইস দেবো, যেটা শুনলে আপনারা আসলে অবাক হয়ে যাবেন।
আচ্ছা,
দুই লাখ, আড়াই লাখ, দেড় লাখ না, মাত্র এক লক্ষ টাকা, মাত্র এক লক্ষ টাকা,
কি বলেন, মাত্র এক লক্ষ টাকায়? আচ্ছা, মাত্র এক লক্ষ টাকা এত সুন্দর রাজকীয় বেডরুম প্যাকেজ পাচ্ছেন, সঙ্গে কিন্তু এই সোফা সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে কিন্তু আজকের এই ভিডিওতে। তো আজকের ভিডিওতে প্রাইসটা বলে দিচ্ছে কত ভাই?
মাত্র এক লক্ষ।
মাত্র এক লক্ষ টাকায়। ওকে, সেক্ষেত্রে আপনাদের সবে আছে অ্যাড্রেস বলছেন।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নিবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করে আসতে পারেন। যারা আসতে পারেন স্ক্রিনে তো নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।